আপনি বলছিলেন যে অন্যান্য রাজনৈতিক দলগুলির সাথেও কথা বলেছেন, কিন্তু আমরা অন্যান্য রাজনৈতিক দলের সাথে কথা বলতে দেখেছি হচ্ছে গুচ্ছভাবে। এখানে শুধু এককভাবে জনাব তারেক রহমানের সাথে দেখা করে কথাই বলা হয় নাই, জনাব তারেক রহমানের সাথে দেখা করে নতুন নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন প্রধান উপদেষ্টা। তো এতে করে কি মনে হয় না সে জ্বর জ্বর সবার উপরে জ্বর জ্বর অয়েল সত্য, মানে সবাই কেউ কেউ equal, somebody is more equal?
না না, এটি আমি বুঝতে পেরেছি আপনার প্রশ্নটি, কিন্তু এখানে তো একটু পরিবর্তিত পরিস্থিতি রয়েছে বা এমন একটি ইউনিক সিচুয়েশন রয়েছে।
জি,
যদি তারেক রহমান বাংলাদেশে অবস্থান করতেন এবং সেখানে যদি শুধুমাত্র তার সাথে আলোচনা করেই এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হতো, তাহলে হয়তো এই কথাটি প্রযোজ্য ছিল। কিন্তু যেহেতু এই মুহূর্তে তারেক রহমান লন্ডনে রয়েছেন এবং তার সাথে আলোচনার একটা প্রেক্ষাপট তৈরি হয়েছিল এবং সেই আলোচনার পরে এই ধরনের তারিখ তারা ঘোষণা করেছেন। এখন আপনি বলতে পারেন যে কেন এই সময়ে একজন দলীয় প্রধানের সাথে, যে আমি একটু শেষ করি, এই একজন দলীয় প্রধানের সাথে আলোচনা করেই তারপরে কেন প্রধান উপদেষ্টা এটা করলেন, তো সেটা তো আসলে মানে আমার কাছে মনে হয় বলটা হচ্ছে প্রধান উপদেষ্টার কোর্টে যে কেন তিনি এটা করলেন।
আপনার কাছে কি মানে আমি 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 এইটাই জানতে চাইতেছিলাম। জি জি।
কিন্তু আমার কাছে এর আগেও কিন্তু নির্বাচনের তারিখ নিয়ে নানা দফায় দলগুলোর সাথে আলোচনা করা হয়েছে।
হুম
এখন তারপরে প্রধান উপদেষ্টা এটা বলেছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে যে কোনো একটি ফেভারেবল টাইমে তিনি নির্বাচনটি করবেন।
হুম হুম।
তিনি এপ্রিলে একটি ঘোষণা দিয়েছেন। ঘোষণা দেওয়ার পরে আমরা দেখলাম যে এপ্রিলে নির্বাচনের নানা রকম জলবায়ুগত এবং প্রাকৃতিক নানা রকম অসুবিধা রয়েছে, সেটা নিয়ে নাগরিক সমাজের মধ্যে আলোচনা হয়েছে। নাগরিক কোয়ালিশন নামে একটি জোট রয়েছে, তারাও কিন্তু ফেব্রুয়ারিতে ইলেকশনের কথা বলেছেন। এছাড়াও বিভিন্ন রাজনৈতিক দল এবং নাগরিক সমাজ থেকে ফেব্রুয়ারিতে নির্বাচন এগিয়ে নিয়ে আসা দাবি তোলা হচ্ছে। সবকিছু মিলিয়ে কিন্তু বিএনপি দাবি ছিল ডিসেম্বর। অর্থাৎ আমরা দেখেছি যে দুই পক্ষ থেকে একটি উইন উইন সিচুয়েশন করার মাধ্যমে হচ্ছে ফেব্রুয়ারিতে এই তারিখটি নির্ধারিত করা।
আমার আমার কাছে কিন্তু মনে হয়েছে যে পুরোটাই আসলে বিএনপি ডিসেম্বর দাবি করা, সরকার প্রধানের এপ্রিল বলা, তারপর আবার ফেব্রুয়ারিতে আসা এবং এক ধরনের একটা ছদ্ম প্রতিযোগিতামূলক অবস্থানে থাকা। আমার কাছে মনে হয়েছে যে সরকারের মধ্যে যে বিএনপির প্রভাব অনেক বেশি এবং এটা যে একটা লেভেল প্লেইং ফিল্ড না, এইটাকে আড়াল করার একটা চেষ্টা করা হচ্ছে। মানে কারণ সরকারের সাথে একটা
আমি আপনার সাথে দ্বিমত পোষণ করি। আমি মনে করি যে না, কারণ এই মিটিং এর আগে পর্যন্ত কিন্তু বাংলাদেশে অন্যরকম কথা প্রচলিত ছিল। আমি জানি না যে আপনি খেয়াল করেছেন কিনা, অবশ্যই করেছেন, আপনি একজন প্রথিতযশা সাংবাদিক, আপনার জানার কথা।
জি,
সেটা হচ্ছে যে বিএনপির কথা হচ্ছে তত্ত্বাবধায়ক অন্তর্বর্তী সরকার শুনছেন না, বা জামাত ইসলামী বা অন্যান্য দলের সাথে বা এনসিপির সাথেই তাদের বেশি যোগাযোগ।
আমি
হঠাৎ করে এই মিটিং এর পরই যখন বিএনপির পুরোপুরি দাবিটাও মানলো না, কিন্তু বিএনপি এক ধরনের ছাড় দেওয়ার মাধ্যমে 2 মাস পরে, এবং আমরা দেখি অন্তর্বর্তী সরকারের প্রধানও তার যে টাইমলাইন সেখান থেকে একটা মাঝামাঝি পর্যায়ে নিয়ে আসা হলো। কিন্তু তখন আমরা দেখি এই আলোচনাটা, লেভেল প্লেইং ফিল্ডের আলোচনাটা শুরু হলো।
না, কতগুলি
অর্থাৎ এইটা আমার কাছে মনে হয় না যে কখনোই বিএনপি কোনো অতিরিক্ত সুবিধা পাচ্ছে। আর আরেকটা যে জিনিসটা আপনি বলছেন, যেটা অনেকেই বলার চেষ্টা করে যে সরকারের মধ্যে প্রচুর পরিমাণে বিএনপির লোক আছে, তাই না?
না, কতগুলি, জি
এই কথাটা বলার চেষ্টা করে।
জি
কিন্তু দেখেন, বিএনপির হাতে তো ক্ষমতা নাই, বিএনপি গভর্নমেন্ট ফর্ম করেনি, কিন্তু বিএনপির জন্য অনেক রেসপন্সিবিলিটি রয়েছে।
হুম হুম
আমরা বিএনপিকে ব্লেম করছি নানা কাজের জন্য, কিন্তু আমরা এটা বুঝতে পারছি না যে বিএনপি একটি রাজনৈতিক দল, বিএনপি একটি সরকার না। কিন্তু সরকারের মতো এক্সপেকটেশন আমরা বিএনপির কাছে আশা করছি, কিন্তু সরকারে যাওয়ার জন্য বা একটি সুষ্ঠু নির্বাচন করে কোনো একটি দল ক্ষমতায় যাবে সেটির প্রক্রিয়া এতদিন অভাব ছিল, কিন্তু আমরা দেখি যে লন্ডন বৈঠকের পরে আমরা দেখি যে এখানে ঐক্যমতের একটি ভিত্তি তৈরি হয়েছে।
আর আপনি লন্ডন বৈঠকের পরের কথা বলতেছেন, ডক্টর পারভেজ নিশ্চয়ই আপনি আরো বলবেন। আমি শুধু কয়েকটা জিনিস মোটা দাগে আপনার আমি স্মরণ করায় দেই। সেটা হচ্ছে যে বাংলাদেশে অ্যাটর্নি জেনারেল নিয়োগ করা হয়েছে বাংলাদেশের সরকার গঠনের আগে। সেই অ্যাটর্নি জেনারেল সাবেক মানে উনি বিএনপিতে একজন মানে পদস্থ রাজনীতিবিদ ছিলেন। আমরা সরকারে এখন যারা মানবাধিকার বিষয়ক সম্পাদক ছিলেন এবং এই সরকার আসার আগে তিনি কিন্তু অ্যাটর্নি জেনারেল নিয়োগ হয়েছেন।
মানবাধিকার বিষয়ক সম্পাদক ছিলেন। জি।
দুই নাম্বার আমি যদি বলি যে বাংলাদেশে যতজন সরকারি কর্মকর্তা রয়েছেন এই মুহূর্তে তাদের মধ্যে বেশিরভাগই নিজেদেরকে বিএনপি বলে পরিচয় দেন এবং বিএনপি ক্ষমতায় আসলে কি হবে সেই ব্যাপারে এখনই এটা ছক কষেন।
দেখুন খালেদ ভাই, কেউ যদি বিএনপি হিসেবে কেউ যদি নিজেকে পরিচয় দেয়, এটা তো বিএনপি আসলে কখনো রোধ করতে পারবে না, প্রতিরোধ করতে পারবে না।
আমরা একটু নূরকে শুনি। জি, লাভজনক না হলে দিত না ডক্টর পারভেজ, না না লাভজনক না হলে দিত না।
এখন সবাই যদি এটা প্রেডিকশন করতে চায় যে এই জনগণের ভোটে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতায় আসবে এবং বিএনপির সাথে তারা লিনিং হতে চায়, বিএনপি করতে চায়, এখানে তো বিএনপি বলতে পারে না যে হচ্ছে প্রত্যেকটা অফিসারকে ধরে ধরে যে তোমরা আমরা বিএনপি করছো কেন, তাই না?
ওকে,
এটা তো অযৌক্তিক এবং ইরেশনাল আমার কাছে মনে হয়।
আচ্ছা ঠিক আছে, আমি আসবো আবার আপনার কাছে ডক্টর পারভেজ। তবে আমার কাছে মনে হয় যে ডিফেক্টো বিএনপি ক্ষমতায়, আমি আইন আদালত এবং বিচারের জায়গায় আসতেছিলাম, যে সময় এই সরকার ক্ষমতায় আসছে বিএনপি নেতাদের মামলাগুলি, বিশেষ করে বেগম খালেদা জিয়ার মামলাটি তা সেই দিনই তুলে নেওয়া হয়েছে। তারেক রহমান সাহেব সবগুলি মামলায় ইন এবসেন্সিয়া মুক্তি পেয়েছেন।
সেটা কি শুধু বিএনপির মামলায় তুলে দেওয়া হয়েছে নাকি প্রো ডেমোক্রেসি বা গণতান্ত্রিক আন্দোলনের যত কর্মীরা ছিলেন, যত নেতারা ছিলেন, তাদের বিরুদ্ধে যে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে সেগুলো একে একে তুলে দেওয়া হয়েছে, তাই না?
নট, না সবগুলি না, সবগুলি না, বিএনপির গুলি বেশি, বিএনপির গুলি বেশি করা হয়েছে।
না, সবগুলো না, বিএনপির মধ্যে তৃণমূল লেভেলের অনেকেই হচ্ছে এখনো মামলা তোলা হয়নি বা আস্তে আস্তে প্রক্রিয়াগতভাবে তুলছে।
আচ্ছা,
বিএনপির মধ্যে তো বেশি হবেই খালেদ ভাই, কারণ বিএনপি তো সবচাইতে বেশি মামলা দায়ের হয়েছে বিএনপির বিরুদ্ধে, অর্থাৎ বিএনপিরই তো সবচেয়ে বেশি মামলা তুলে ফেলা হবে, তাই না?
হুম, না যাই হোক, মানে এই মামলাগুলি কিন্তু ট্রায়াল করে, প্রসেস মতো উঠে নাই।
সংখ্যাগতভাবে তো সেটাই হওয়ার কথা।
আমি জনাব তারেক রহমানেরটাই বলি, ইন এবসেন্সিয়া ও গত আদালতে তার সুবিচার পান নাই বলে ইন এবসেন্সিয়া এই আদালতও তাকে মানে খালাস করে দিয়েছেন, মুক্ত করে দিয়েছেন তার বিরুদ্ধে।
আদালত বিচার প্রক্রিয়া বিষয়ক আমি মন্তব্য করতে চাই না, কিন্তু আমার কাছে মনে হয় যে এর আগে যে মামলাগুলো করা হয়েছে সেগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা, এবং আমার কাছে মনে হয় সেই মেরিট দেখেই হচ্ছে আদালত সিদ্ধান্ত নিয়েছেন।
সেগুলি প্রসেস আমার মনে হয় যে সেটা প্রসিডিউরাল ভাবেও করা যেত। যাই হোক, হাওয়ার আসছি আমি আপনার কাছে। আমি জনাব নুরুল হক নূর আপনার কাছে যেতে চাই। আপনাকে আমরা সম্প্রতি পটুয়াখালী ৩ আসনে রাজনৈতিক কর্মসূচি চালাতে গিয়ে স্থানীয় বিএনপির বাধার মুখে আপনি পড়েছেন। বাধার মুখে পড়ার পরে আপনার সাথে কথোপকথন আইনশৃঙ্খলা বাহিনীর, সেটা আমরা দেখেছি। সেটার ক্ষেত্রে আইনশৃঙ্খলা বাহিনীর অনুরোধের ক্ষেত্রে আপনাকে আমরা এক ধরনের এই শব্দটা আমি একটা ড্যাশ রাখলাম, ওই শব্দটা আপনি একটু বসায় নিয়েন, ওইটার মধ্যে থেকে আপনি তাদেরকে মানে তাদেরকে বুঝাতে চেয়েছেন যে আপনি যেইভাবে বলবেন সেইভাবেই তাদের চলতে হবে। মানে এক পর্যায়ে আমরা অসহায় দেখতেছিলাম আইনশৃঙ্খলা পরিস্থিতির যে আইনশৃঙ্খলা বাহিনীর লোকজনরে, মানে এইরকমটা কেন আসলে বিএনপির উপরে আপনি দায় দিয়েছেন, বিএনপির লোকজনের সাথে বা বিরুদ্ধে আপনি কথা বলেছেন এবং আপনার মতো করেই আপনি এটা পরিচালিত করতে চেয়েছেন, সেটা কেন? মানে is it like জনাব নুরুল হক নূর?
না না, এখানে আমার আমার মনে হয় যে প্রথমত হচ্ছে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, সামিম ভাইকে, দর্শকদেরকে শুভেচ্ছা যে আপনি হয়তো পুরো ঘটনাটা জানেন নাই। যেটা হচ্ছিল আমি আমার বিশেষ করে এখানে পুরনো ঘটনা একটু টানতে হবে। বিএনপি তার মিত্রদের মধ্যে 6 জন জাতীয় নেতার এলাকায় চিঠি দিয়েছে বিএনপির স্থানীয় বিএনপিকে তাদের এলাকায় তাদেরকে সহযোগিতা করার জন্য, যদি এটা অফিসিয়ালি আলাপ আলোচনার মাধ্যমে আমাদের সাথে হয় নাই। তো আমি লক্ষ্য করেছি যে সেই চিঠি দেওয়ার পর থেকেই, বিশেষ করে গত বছর এই 5ই আগস্টের পরে সেপ্টেম্বরে যখন আমি এলাকায় যাই, প্রথমে আমার জেলায় একটা প্রোগ্রাম ছিল সম্ভবত সেপ্টেম্বরের শুরুতে, সেই সমাবেশে আসার পথেই আমার লোকজনের গাড়ি ভাঙচুর করে সেখানকার বিএনপির আপনার স্থানীয়ভাবে মনোনয়ন প্রত্যাশী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সাবেক সভাপতি জনাব হাসান মামুন সেই গত বছরের সেপ্টেম্বর থেকে শুরু করেছেন। রোজার ঈদে যখন আমি দশমিনা আমার আসন দুইটা উপজেলা নিয়ে গঠিত, গলাচিপা দশমিনা, একটা ফুটবল খেলায় আমি অতিথি হিসেবে গিয়েছিলাম, সেই খেলার মঞ্চ আগের রাতে ভেঙে দিয়েছেন। আমি সেটি বিএনপির স্থায়ী কমিটির দুইজন হওয়ার পরেই আমার বেশ কয়েকজন লোকজনকে আমি স্পটে থাকা অবস্থায় হামলা করেছে। এবং সেদিন যে আপনারা ঘটনাটি সোশ্যাল মিডিয়াতে দেখেছিলেন, আমি গিয়েছিলাম বিএনপিরই সাবেক এক নেতা, তিনি মৃত্যুবরণ করেছেন, শেষে আমার সাথে কাজ করেছেন, তো তার একটা স্মরণ সভায়, সেই স্মরণসভা থেকে ফেরার পথে সেখানে প্রায় আপনার 3 কিলোমিটার রাস্তায় মাঝখানে কিছু বাজার আছে, বাজারে জনাব হাসান মামুনের সমর্থিত লোকেরা রাস্তায় গাছ ফেলে রামদা, বগি, চাপাতি, অস্ত্র সহ অবস্থান নিয়েছেন যে তারা এখানে গেলে আমাকে হত্যা করবেন বা আমার লোকজনের উপরে অ্যাটাক চালাবেন। তখন আমি সেটি পুলিশকে জানাই, পুলিশ আসে, প্রথমে এসপি পুলিশ পাঠায়, 2 গাড়ি পুলিশ পাঠায়, পুলিশ এসে হয়তো তারা রিপোর্ট করে এবং আমাকেও জানায় যে ভাই এখানে হাসান মামুনের যে লোকজন, তাদের যে প্রস্তুতি, আমরা কিছু করতে পারবো না, আপনি উপরে কথা বলেন। তার মানে উপরে কথা হলো ওসি বলছে, আমি বুঝছি, তাহলে কি করতে হবে। আমি তখন পটুয়াখালীর সেনাবাহিনীর দায়িত্বে তাদেরকে জানালাম। তারাও 4 গাড়ি আসছে, পুলিশ 2 গাড়ি, সেনাবাহিনীর 4 গাড়ি, 6 গাড়ি আসার পরেও তারা আমার সাথে যখন পার্সোনালি আলাপ করতেছিল, বলছে ভাই তাদের যে প্রস্তুতি, এখানে তারা রাস্তার পাশে ইট নিয়ে অবস্থান করছে, তাদের হাতে দেশীয় অস্ত্রশস্ত্র, আমরা এখানে কতজন লোক, আমরা এই আপনাকে এখান থেকে এই পথ দিয়ে নিয়ে যেতে পারবো না, আপনি বরঞ্চ অন্য পথ দিয়ে চলে যান। আমি বলছি কোথায় যাব? তারা বলছে আপনি উপজেলা শহরে যাবেন না, আপনি জেলা শহরে যান। বলছে আমার বাড়ি উপজেলায়, আমি কেন উপজেলায় যাব না, আমি কেন জেলাতে যাব?
না, এই জায়গাটুকু আমি দেখতেছিলাম, নূর, আমি কিন্তু ঘটনা হয়েছে, জি জি বলেন।
আমি যাই নাই। হ্যাঁ, আমি সেটা বলছি, আমি শেষ করছি। আমি যেটা বলবো, হ্যাঁ আমি বলছি যে শোনেন, যখন রাত্র আপনার 2:15 বাজে, 2:15 রাত্র, তখন পর্যন্ত তারা আমাকে বিকল্প পথে পাঠাতেছে। আমি বলছি কেন আপনারা এই আর্মি আসছেন, পুলিশ আসছেন, নির্বাচন হয়নি, এখনই যদি এইভাবে পরিস্থিতি হয় আপনাদেরকে জিম্মি করে, আপনারা যদি বিএনপির অনেক গ্রুপ আছে এখানে, বিএনপি একটা বড় দল, সাবেক এমপির গ্রুপ আছে, অন্য আরো নেতা আছে, এখানে একটা গ্রুপের লোককে যদি আপনারা কন্ট্রোল করতে না পারেন, আমি একটা জাতীয় নেতা, একটা দলের সভাপতি, এখানে বিএনপিও তার নেতা কর্মীদেরকে অফিসিয়ালি চিঠি দিয়ে আমাকে সহযোগিতা করতে বলেছে, সেখানে বিএনপির একটা ছোট্ট গ্রুপ, তাদেরকে আপনারা এই নিবৃত্ত করতে পারবেন না, তাহলে আপনাদের নিরাপত্তা দরকার নাই, আমি বাসি মরি, আমি আমার মতো যাই। যেই কারণে তখন আমি ওনাদের সাথে কথা বলে আমি আমার মতো রওনা দিয়েছিলাম। তো যাই হোক, মাঝপথে আবার আমাকে প্রশাসনের কর্মকর্তার ফোন দিয়েছে, ভাই আপনি চাই না আপনার নিরাপত্তা আগে, আপনার কিছু হয়ে গেলে সেটা রাজনীতি পরে, আপনি একটু ধৈর্য দেন।
আমি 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 একটু আমি একটু আমি একটু আমি একটু ছোট করে আমি একটু ছোট করে বলি নূর, এইটা তো আপনি জাতীয় নেতা, আপনি একটা জায়গায় যাইতে চাইতেছেন, আপনি প্রশাসন এবং আইনশৃঙ্খলা বাহিনীর সাহায্য চাইছেন, প্রশাসন এবং আইনশৃঙ্খলা বাহিনীর সাহায্য, ওরা এসে দেখছে যে অনেকগুলি এখানে লোক সমাগম আসে এবং তারা যদি আপনাকে সেখানে এসকর্ট করে নিয়ে যাইতে হইতো বা তারা আপনার সঙ্গে যাইতে হইতো, তাহলে হয়তো অনেক হানাহানি হতাহতের ঘটনা ঘটতে পারতো।
তখন আমি ক্ষান্ত দিয়েছিলাম। জি জি জি।
সেইটা এড়ানোর জন্য তারা আপনাকে খুবই বিনীতভাবে অনুরোধ করছে যে আপনি ঘুরে এই রুটটা আপনি এই মুহূর্তে ব্যবহার করেন না। এইটা আপনি তখন
না, আমাকে জেলা উপজেলা শহর থেকে ছেড়ে জেলা যেতে বলছে, আমার উপজেলা থেকে ছেড়ে জেলা যেতে বলছে।
হ্যাঁ ওই পথটা ব্যবহার করতে না বলছে, ওই
আমি কি কাপুরুষ নাকি? আমি কেন পালিয়ে যাব? আমি কেন আমার না, আমি কেন আমার উপজেলা শহর থেকে আমি পালিয়ে জেলায় যাব?
পথটা ব্যবহার করতে না বলছে।
তখন তো আমার কর্মীদেরকে ডিমোটিভেট করার জন্য
আপনার কাছে কি মনে হয়, আপনি আর্মি পুলিশের কাছে, জনাব নূর, আপনি কি আর্মি বা পুলিশের কাছে এই দাবি জানাতে চাইছিলেন যে আপনি ওইখান দিয়েই যাবেন এবং দরকার হলে 10টা 20টা 50টা গুলি করে মেরে তারপরেও যাবেন, মানে এই গত সরকারের আমলে হাসিনা সরকার যা করেছে?
না, শুনেন, এখানে না না এখানে তো মারামারির তো কোনো কেস হয় না। ওনারা যদি জাস্ট সিম্পল ভাবে যদি ওদের সাথে কথা বলে বলতো যে এখানে তারা যাবে, আপনারা এখানে পথটা ছেড়ে দেন, কারণ আমার তো রোধ করার তাদের অধিকার নাই। তো একজন আপনি সন্ত্রাসীর কাছে পরাজয় বরণ করবেন, তারা আপনার রাস্তাঘাট অবরোধ করে রাখবে কেন?
আপনার কাছে আপনার কাছে কি আপনার আপনার কাছে আপনার কাছে
আমি কি কাউকে মার্ডার করেছি? আমি কি সেখানে চাঁদাবাজি করতে গেছি? আমি একটা রাজনৈতিক কর্মসূচিতে গেছি, সেখানে কেন তারা আমাকে অবরোধ করবে? এটাই তো তাদের অপরাধ।
আপনার কাছে কি মনে হয়েছে তারা কেন কথা বলে তাদেরকে রাস্তা থেকে সরিয়ে দেন নাই?
প্রশাসনিক
এইখানে আমি যতদূর জানতে পেরেছি তারা বলেছে ডিসি সাহেবের অনুমতি নাই। যেটা আমি বলছিলাম, এখানে জনাব হাসান মামুন ছাত্র দলের নেতা ছিলেন, ডিসি হচ্ছে তার কর্মী ছিলেন বোধহয়, এবং জনাব হাসান মামুনের ওয়াইফ একজন ডিসি, তিনি বগুড়াতে বর্তমানে ডিসি আছেন। তো তাদের কলিগ সেই সুবাদে ডিসি সাহেব, আমি এর আগেও ঈদের সময়, গত ঈদের সময় আমি এটা এই কমিটির সাথে যারা কাজ করে তাদেরকে অভিযোগ করেছিলাম।
তার মানে হচ্ছে যে
আমি সার্কিট হাউসে ছিলাম, আমি একটু বলি, আমি সার্কিট হাউসে ছিলাম, আমার রুমের কথোপকথন গোপনে ভিডিও করে ডিসি হাসান মামুনের কাছে পাঠিয়েছি। ডিসি সাহেব অনুমতি না দেওয়ায় পুলিশ ওখান থেকে আমাকে তারা উপজেলা শহর থেকে ছেড়ে আমাকে জেলা শহরে চলে যেতে বলছে, যে এলাকায় তখন একটা বার্তা ছড়াবে যে ভিপি নূর পালিয়ে গিয়েছে বা হাসান মামুনের কর্মীদের তোপের মুখে এলাকায় থাকতে পারেনি।
তো এটা তো এটা তো এটা তো
আমি এটা তো করতে পারি না, আমার একটা ব্যক্তিগত রাজনৈতিক অবস্থান আছে না।
রাইট, এটা তো ভয়ঙ্কর অভিযোগ। মানে আপনি কি মনে করেন যে একজন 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 মানে বর্তমানে যিনি চেয়ারে বসে আছেন, কর্মরত জেলা প্রশাসক আপনাকে সার্কিট হাউসের রুমে আপনার অজান্তে ভিডিও করে সেটি আবার আরেকজন রাজনীতিবিদের কাছে দিয়েছেন, এই অভিযোগ আপনি করছেন, তো ভয়াবহ অভিযোগ।
হ্যাঁ,
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে আপনি কি এখনো মনে করেন যে বিয়ে
এটা শুনেন, রেজওয়ানা আপা, আপনি আসিফ নজরুল স্যার, উপদেষ্টা আসিফ নজরুল, রেজওয়ানা, সালেহউদ্দিন সাহেব, তিন উপদেষ্টা, জনপ্রশাসন সচিব মোখলেস সাহেবকে আমি গত ঈদে ক্যাবিনেট সেক্রেটারিকে সবাইকে আমি অবহিত করেছি বিষয়টি। এবং এই ডিসির মূলত আশকারাতি তারা আমাকে এলাকায় একটা অপদস্থ করতে চেয়েছে, রাজনৈতিকভাবে আমাকে পরাজিত করতে চেয়েছে, মানুষের কাছে ছোট করতে চেয়েছে, এবং এর সাথে এই ডিসির একটা ইনভলভমেন্ট আছে। যেই কারণে তখন আমি প্রশাসনের আরো উপরে কথা বলেছি যে আমাকে যেন এইখান থেকে যাওয়ার একটা ব্যবস্থা করে দেয়, আমি কেন আমার উপজেলা শহর ছেড়ে আমি জেলায় যাব
এই না সে আমি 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 বুঝতে পারছি। তার মানে কি এই যে এই পাওয়ার গেমটা চলতেছে, আপনি কি মনে করেন যে হাসান মামুন এখানে, হাসান মামুন সাহেব যার বিরুদ্ধে আপনি অভিযোগ করছেন, উনি কি বিএনপির হয়ে এই পাওয়ার প্র্যাকটিস করছেন নাকি উনার নিজস্ব যোগাযোগের মাধ্যমে, উনার স্ত্রীর কথা বললেন, অন্য যোগাযোগের কথা বললেন, এটা কি বিএনপির কে আপনি অ্যাকিউজ করতে চান?
না। এখন যেহেতু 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 ধরেন এটা আপনি জানেন, বিএনপি আওয়ামী লীগের মতো দলগুলোতে পদে থাকলে নেতার পিছিয়ে মৌমাছির চাকের মতো লোক থাকে, পদে না থাকলে পাঁচজন লোকও তার পিছনে হাঁটে না।
হুম
তো তিনি যে কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, সেই সুবাদে তিনি মনোনয়ন চান, এলাকায় একটা গ্রুপ তার পক্ষে আছে, তো স্বাভাবিকভাবে তিনি তার রাজনৈতিক পদবি ব্যবহার করে।
হুম
এবং আমি আপনাকে এইটুকু বলি, এই ঘটনা ঘটবে এটা আমি যখন জানতে পারি, আমি দুপুরবেলা, আমি আপনার এখানে নাম না বললাম, বিএনপির একজন স্থায়ী কমিটির সদস্যকে জানিয়েছিলাম যে এলাকায় এই পরিস্থিতি ঘটবে এবং হতাহতের পরিস্থিতি ঘটতে পারে, কাজেই আপনারা তাকে থামান, আমি আমার এলাকায় প্রোগ্রাম করতে পারবো না, আওয়ামী লীগ আমলেও তো আমাকে এইভাবে বাধা দেয়নি।
হুম হুম
এমনকি ওই দিন সন্ধ্যায় চরবিশ্বাস, আমার নিজের ইউনিয়ন, সেখানে বাজারের পাশাপাশি দুটো মিটিং হচ্ছিল, বিএনপির একটা মিটিং, আমাদের দলের একটা মিটিং, সেখানে চেয়ার সরাসরি হয়েছে, হাতাহাতি হয়েছে। সেইটি একটা মিথ্যা বিভ্রান্তি ছড়িয়েছে যে বিএনপির অফিসে গণ অধিকার পরিষদের লোকেরা ভাঙচুর করেছে।
ওকে,
এই অভিযোগ তুলে গলাচিপা 10 মিনিট দুই উপজেলায় আমার 17টি অফিস ভাঙচুর করেছে, রামদা দিয়ে কুপিয়েছে, ব্যানার ফেস্টুন পোস্টার গুলো ছেড়েছে।
আপনি
আমি বিএনপির শীর্ষ নেতাদেরকে বলেছি আপনারা একটা নিরপেক্ষ তদন্ত করুন, কিন্তু দুঃখজনক এই গত কয়েকদিনেও এখন পর্যন্ত একটা তদন্ত আমি দেখি নাই।
আপনার কাছে আপনার কাছে আপনার কাছে কি কিঞ্চিত মনে হয় জনাব নুরুল নূর, আপনার কাছে কি কিঞ্চিত মনে হয় যে আপনার প্রতি যে বিএনপির ভালোবাসা সেটা একটু কমেছে?
এবং আপনারা একটা বলি তারিসেন, আপনি হ্যাঁ, হতে পারে, কারণ ধরেন বিএনপি আওয়ামী লীগের মতো বড় দলগুলোতে আওয়ামী লীগের সময় দেখেছেন না, একদিকে নৌকা একজনকে দিয়েছে, আবার স্বতন্ত্র আরেকজনকে ডামি ক্যান্ডিডেট দাঁড় করিয়ে দিয়েছে যে তুমি যদি জয়লাভ করে আসতে পারো তাহলে ঘরের ছেলে আমরা welcome. এখন একদিকে হ্যাঁ রাজনৈতিক মিত্রতার জায়গা থেকে হয়তো বিএনপি আমাকে এই আসনে তারা সহযোগিতা করার কথা বলেছে, আবার দিকে তাদের দলীয় ক্যান্ডিডেটও মাঠে নামিয়ে আমাকে একটা বেইজ্জতি করার জন্য, লাঞ্ছিত করার জন্য বা হামলা মামলা করার একটা পরিবেশ তৈরি করেছে।
ওকে, কারণ
এবং আমি যতদূর জানি এটা একটা লোকাল এখানে বড় ধরনের একটা গ্রুপ এবং কেন্দ্রীয় কেউ কেউ তাকে সাপোর্ট দিচ্ছে। তো এবং এটা বিএনপির, আমি এইটুকু বলবো, টপ লিডার থেকে শুরু করে সবাই জানে। তো গত বছরের সেপ্টেম্বর থেকে এই পরিস্থিতি চলছে, সেখানে তো তারা তো কোনো পদক্ষেপ নেয় নাই, তাহলে তো অবশ্যই এটা বোঝাচ্ছে যে বিএনপির কোনো অংশের সিগন্যাল ওইদিকে আসছে, এটা তো বাস্তব।
এটা এই পর্যায়ে এইটা আমাদের শেষ মন্তব্য। আমাদের কয়েকজন দর্শক এরকম মন্তব্য করছেন যে আপনি কখনো অন্তর্বর্তী সরকারের প্রশংসা করছেন, কখনো কঠোর সমালোচনা করছেন, বিএনপির বিরুদ্ধেও আপনার অবস্থান এক এক সময় এক এক রকম হচ্ছে। সেটা কি আপনার রাজনৈতিক সুবিধাটাই এখানে আপনি প্রধান বিবেচনায় নিতেছেন? কেউ কেউ আপনাকে সাবেক প্রেসিডেন্ট এইচ.এম. এরশাদের সাথেও তুলনা করছেন যে উনি যেমন একটা পার্টির নেতা হিসেবে রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য তার অবস্থান পরিবর্তন করতেন, আপনার মধ্যেও কি সেটা দেখা যাচ্ছে কিনা, একটু যদি মন্তব্য করতেন জনাব নুরুল হক নূর।
অবশ্যই রাজনীতিতে প্রত্যেক রাজনৈতিক দল দেশ জাতির জন্য যেমন কাজ করতে চায়, নিজের পলিটিক্যাল পার্টির স্বার্থটাও দেখবে অবশ্যই, কারণ সে যদি পজিশনে না থাকে তাহলে সে কিভাবে কাজ করবে। তো অবশ্যই রাজনৈতিকভাবে আমরা আমাদের দলীয় আমরা একটা অবস্থান আমরা দেখবো যে এইখানে একটা জোটতে গেলে আমাদের একটা ভিন্ন অবস্থানে থাকলে আমাদের রাজনৈতিক অবস্থান ঠিক হয়, আমরা মানুষের জন্য কি করতে পারছি। আমরা শুরুর দিকে এই সরকারকে বলছিলাম যে এই সরকার 2 বছরের জন্য একটা জাতীয় সরকার করেন, 2 বছরের জন্য, তারা করে নাই, যেই কারণে আমরা পরবর্তীতে সরকারকে সেই 2 বছরের জন্য সাপোর্ট দেই নাই। আমরা বলেছিলাম যে আপনার নির্বাচনের প্রশ্নে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে একটা নির্বাচনী রোডম্যাপ দেন, অনেকদিন ধরে সেটা দেয় নাই, যেই কারণে বিএনপির সাথে যেহেতু আমরা যুগপৎ আন্দোলন করেছি এবং আপনারা দেখেছেন আমার রাজপথের গত 7-8 বছরের ভূমিকা অনেক প্রবীণ রাজনীতিবিদদের 70 বছরেও এই দেশে ছিল না, এইটুকু আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো। সেইখানে আমরা বিএনপির সাথে যেহেতু ছিলাম, যুগপৎ আন্দোলন করেছিলাম, বিএনপির সাথে আলাপ আলোচনায় বিএনপি বলেছে দেশের বাস্তবতা তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। আমরা আমাদের দলীয় পজিশন ছেড়ে বিএনপির পজিশন নিয়ে আমরা ডিসেম্বরের নির্বাচনের সরকারের উপরে চাপ তৈরি করেছি। এবং এই যে লন্ডনের যে বৈঠক হয়েছে, অবশ্যই লন্ডনের বৈঠক আর যাই থাকুক, এইটা বাংলাদেশের এই উত্তপ্ত রাজনীতির মাঠে আমি মনে করি কিছুটা হলেও পানি ঢেলেছে বা উত্তপ্ত পরিস্থিতি ঠান্ডা করেছে এবং একটা অনিশ্চিত একটা আপনি বলবেন সংঘাত কিংবা একটা অনিশ্চিত যে রাজনৈতিক পরিস্থিতি ছিল সেটাতে কিছুটা হলেও একটা নিশ্চয়তার পরিবেশ তৈরি হয়েছে।
আপনি
এবং বিএনপি একটা বড় রাজনৈতিক দল, তার প্রধান সেখানে তার সাথে ডক্টর ইউনূস সরকার প্রধান, তার সাথে মিটিং হওয়ার ফলে আমি মনে করি দেশের স্থিতিশীলতা, রাজনৈতিক পরিবেশ এবং আগামী নির্বাচনের ক্ষেত্রে একটা ভালো ফলাফল পাওয়া যাবে।
মানে মানে মানে
সেই ক্ষেত্রে
জনাব নূর, একটা কথা আপনি একটু মনে রাখেন তো, ধরেন যদি লন্ডনে বৈঠক না হইতো, ডক্টর মোহাম্মদ ইউনূস বলছিলেন যে এপ্রিলের প্রথম ভাগে ইলেকশন হবে, বিএনপি দাবি করছিল ডিসেম্বর হবে, এখন এটা ফেব্রুয়ারিতে হবে।
জি জি
এই মানে প্র্যাকটিক্যালি তো ব্যবধানটা আসলে 2 মাসের বা 1.5 মাসের, এই 2 মাস বা 1.5 মাসের একটা সময়ের ব্যবধানের জন্য এত বড় উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হইতে হবে, সেইটাও বা কেন মনে হয়েছে? জনাব নুরুল হক নূর, আমরা আপনার কাছে পরে আয়সা একবারে শুনি, একটু আমরা ডক্টর সাইমন পারভেজের থেকে ঘুরে আসি। ডক্টর সাইমন পারভেজ, আমি এই ব্যাপারটা নিয়ে আপনি আপনার মন্তব্য করেছেন আসলে কেন এটা হয়েছে। আমি অন্য একটা জায়গা থেকে একটা ব্যাপার আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই। আপনি নিশ্চয়ই দেখেছেন যে এরকম কথাও হয়েছে যে লন্ডনের ডক্টর ইউনূস এবং জনাব তারেক রহমানের মধ্যে যে বৈঠক হয়েছে, এর একটা বড় কারণ হচ্ছে এই সরকারের নানা ব্যর্থতা, আমি বলবো না, কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের জায়গা থেকে সরকার অনেক কিছু করেছে যেটা আসলে সে পরে তার এটা একটা কনসিকুয়েন্স সামনে আসতে পারে, সেটা থেকে তাকে দায় মুক্তি দেওয়ার জন্য নাকি একটা আলোচনা হয়েছে। কেউ কেউ যখন আবার এই কথাটা সামনে আসছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কাজে লাগাতে চায় বিএনপি সরকার যদি তারা ক্ষমতায় আসে, কেউ কেউ বলতেছেন যে ডক্টর ইউনূসকে বিএনপি রাষ্ট্রপতি করার ব্যাপারটাও চিন্তা ভাবনা করতেছে। এই ব্যাপারে আসলে আপনি কি বলেন? আসলে কি ওরকম কোনো দায়মুক্তির দরকার ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের? অনেকেই বলতেছেন কিন্তু যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকারের তার লোকজনের, মানে এটার কিছু প্রমাণও আমরা দেখতে পাই যে যেই তিন উপদেষ্টা পদত্যাগ দাবি করেছিল বিএনপি, দুইজন ছাত্র উপদেষ্টা এবং একজন উপদেষ্টা জনাব খলিলুর রহমান, সেই খলিলুর রহমান সাহেবকে কিন্তু আবার ডক্টর ইউনূস সাহেব পাশে রেখেছেন বিএনপির এই বৈঠকের জন্য। তো এইটা এরকম মনে হইতে পারে কিনা যে কোনো একটা নেগোসিয়েশন হইতেছে, আন্ডার the table কোনো একটা ডিলিং হইতেছে? ডক্টর সাইমন পারভেজ।
না, আমি আপনার সাথে একমত না এ বিষয়ে। আমার কাছে মনে হয় না যে আন্ডার the table কোনো ডিলিংস এখানে হচ্ছে।
জি।
বরং আমার কাছে যেটা মনে হয় যে অন্তর্বর্তী সরকার একটা দীর্ঘ সময় এক ধরনের সরকারের একটা অংশ ভুল পথে পরিচালিত হচ্ছিল। তারা হয়তো কোনোভাবে মনে করছিলেন বা কোনো অংশ দ্বারা তারা প্রভাবিত হয়েছিলেন যে একটা লম্বা সময় ধরে ক্ষমতায় থাকার প্রয়োজন রয়েছে। যদিও আমরা ডিসেম্বর থেকে জুনের একটা টাইমলাইন বারবার রিইটারেট করা হচ্ছিল, বারবার বলা হচ্ছিল, কিন্তু আমরা এই ধরনের একটা আশঙ্কা করছিলাম যে একটা দীর্ঘ সময় ক্ষমতায় থাকার এক ধরনের অভিপ্রায় রয়েছে। কিন্তু যে কারণেই এক ধরনের হচ্ছে আমি বলবো যে সমঝোতার দরকার ছিল। এবং শুধু এটা বিএনপি না, বিএনপির মতো যারা লাইক মাইন্ডেড অন্যান্য পলিটিক্যাল পার্টি রয়েছেন তারা এবং সিভিল সোসাইটির মধ্যেও, সাধারণ জনগণের মধ্যেও নির্বাচন যে আসলেই অনুষ্ঠিত হবে এবং সঠিক সময়ে অনুষ্ঠিত হবে সেটা নিয়ে কিন্তু দ্বিধা এবং শঙ্কা আমরা সে সময় দেখি। ইভেন আমি এক মাসের জন্য বাংলাদেশ গিয়েছিলাম, সে সময় সাধারণ মানুষের সাথে কথা বলে সেখানকার যারা একাডেমিশিয়ান রয়েছেন, বিভিন্ন সিভিল সোসাইটি মেম্বার রয়েছেন, তাদের সাথে কথা বলে আমার তখনও মনে হয়েছে যে তাদের মধ্যে দ্বিধা রয়েছে যে আসলেই নির্বাচন এই যে নির্ধারিত টাইম ফ্রেম, সেই টাইম ফ্রেমের মধ্যে হবে কিনা, এবং সরকারের একটা অংশ যে এই নির্বাচনকে ব্যাহত করতে চাচ্ছেন সেই ধরনের আলাপ আলোচনা কিন্তু চলছিল। এখন এই সরকার কি করেছে এবং তার জন্য যে দায়মুক্তি প্রয়োজন কিনা সেই আলোচনায় আমি যেতে চাই না, কারণ এটার আসলে এভিডেন্স আমার কাছে নাই এবং আমি হচ্ছে নিশ্চিত না যে এই ধরনের কোনো দায় তাদের রয়েছে কিনা।
আচ্ছা ডক্টর পারভেজ, এটা আপনি ডক্টর পারভেজ, আমি আপনার আগের অংশটুকু থেকে একটু আমি যদি একটু ছোট করে বলেন যে আসলে নির্বাচনটা দিতে চান না ডক্টর মোহাম্মদ ইউনূস বা তার সরকারে কেউ কেউ এরকম বলতেছেন, কিন্তু আমি আবারও পরীক্ষা করে দেখলাম তাদের কেউ কিন্তু এরকম কথা বলেন নাই যে তারা নির্বাচনটা আসলে অনেক সময়ের জন্য পিছায় বা অনেক পিছনে নিতে চান বা অনেক দিন থাকতে চান, একজনও কিন্তু এরকম বলেন না। কিন্তু বিএনপি বারবার এই শঙ্কা খুব বেশি করে প্রকাশ করতেছিল।
না না, এটা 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 অবশ্যই এটা বিএনপি বারবার বলবে কেন? এটা বিএনপি বলার পিছনে তো কোনো কারণ রয়েছে। হঠাৎ করে ফেব্রুয়ারিতে বা এপ্রিলে নির্বাচন দেওয়ার পরে এবং এপ্রিলের পরে ফেব্রুয়ারিতে আসার পরে তো বিএনপি এখন তো বলছে না, কারণ বিএনপি বারবার যেটা বলছে যে আমাদের নির্দিষ্ট করে একটি তারিখ দেন, এবং সেই সময় যেটা বলেছিল যে একটা নির্দিষ্ট তারিখ দিলে সেই অনুযায়ী আমরা নির্বাচনের পথে আমরা যাব।
হুম হুম
কিন্তু সেই সময় আমরা দেখি যে বাংলাদেশে একটা ক্যাম্পেইন চালু হলো, যেটা হচ্ছে 5 ইয়ার্স ক্যাম্পেইন বলা হয়।
হুম
আপনি বলতে পারেন, যুক্তি দিতে পারেন যে সরকারের মধ্যে কেউ তো সরাসরি এটা বলেনি, কিন্তু আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখেছি যে একটা বড় ধরনের ক্যাম্পেইন হয়েছে এবং হচ্ছে আমরা দেখেছি এনসিপির অনেক নেতা এবং এনসিপির সাথে অ্যাফিলিয়েটেড অনেক জায়গা এবং জামাত ইসলামের সাথে অ্যাফিলিয়েটেড অনেক পেজ কিন্তু সেগুলো প্রমোটও করেছে।
পরোক্ষভাবেও বলে নাই, পরোক্ষভাবেও বলে নাই। হুম
এ নিয়ে ফ্যাক্ট চেকিং দু একটা অর্গানাইজেশনের কিন্তু রিপোর্টও রয়েছে, যে কারণে বিএনপির মধ্যে এই ধরনের দ্বিধা ছিল।
ওকে
এবং আপনি যখন একটা বড় টাইম ফ্রেম দিয়ে দিবেন এবং সেই টাইম ফ্রেমের মধ্যে নির্দিষ্ট তারিখ থাকবে না যে কবে হচ্ছে তফসিল ঘোষণা করা হবে, কবে মনোনয়ন দেওয়ার শেষ তারিখ হবে, কবে নির্বাচন হবে, এই যে একটা রোড ম্যাপ, এই রোড ম্যাপের কিন্তু আমরা কোনো প্রস্তুতি দেখিনি।
হুম ওকে
এবং সেই সাথে সাথেও হচ্ছে নির্বাচন কমিশনও যে হচ্ছে ব্যালট পেপার ঠিক করবে, ভোটার তালিকা ফাইনাল করবে ইত্যাদি কিন্তু প্রস্তুতিও কিন্তু আমরা সেই সময় দেখছিলাম না। তো যে কারণে আমার কাছে মনে হয় যে এই শঙ্কা শুধুমাত্র যে রাজনৈতিক দল হিসেবে বিএনপির মধ্যে ছিল সেটা না, সেই সাথে সাথে জনগণের মধ্যেও কিন্তু এই শঙ্কা ছিল।
ওকে
এখন
বাইডেন বসেন,
হুম।
ফেব্রুয়ারিতে যে নির্বাচনের কথা বলা হয়েছে, সেইটা বলার পরে আমার কাছে মনে হয় যে বাংলাদেশে
বাইডেন বসেন।
আচ্ছা, আপনি বলছেন যে এরকম একটা শঙ্কার, আপনার মনে হচ্ছে যে একটা শঙ্কার, আপনার মনে হচ্ছে যে একটা শঙ্কার কারণ ছিল।
যে নির্বাচন নিয়ে একটা অস্থিতিশীলতা ছিল সেটা কেটে গেছে।
আচ্ছা, এই দুইটা প্রশ্ন একটু আপনাকে করে রাখি। একটা হচ্ছে অর্থনীতি সংক্রান্ত, যে বারবারই আসলে এই কথাটা সামনে আসছে যে জনাব তারেক রহমান লন্ডনে বসবাস করেছেন গত 15 বছর, এখনো লন্ডনে বসবাস করছেন, তার এই মানে এই খরচ বা বিএনপির এই নেতৃবৃন্দের যে ব্যয় সেটা আসলে কোত্থেকে আসে, কিভাবে এটা আসা হচ্ছে, এবং জনাব তারেক রহমানের দেশে ফেরা নিয়েও একটা কথা হচ্ছে যে তিনি ব্রিটিশ নাগরিকত্ব নিয়েছিলেন, এই জন্য তিনি দেশে আসতে পারতেছেন না। এই দুইটা প্রসঙ্গে কি আপনি ছোট করে বলবেন যে জনাব তারেক রহমান
অফকোর্স,
লন্ডনে কিভাবে তার ব্যয় নির্বাহ করতেছেন, বা তিনি আসলে ব্রিটিশ নাগরিক কিনা?
জি। না, এই প্রশ্ন অনেকেই করেন এবং হচ্ছে যে রাইটফুলি এটা অবশ্যই জার্নালিস্টরা করতে পারেন।
হুম হুম হুম
তো এখন আমরা জানি যে তারেক রহমান যে পরিস্থিতিতে অত্যাচারিত হওয়ার পরে চিকিৎসা গ্রহণের জন্য হচ্ছে দেশ ছেড়ে গিয়েছিলেন এবং তিনি একটা বড় সময় রাজনীতির বাইরে ছিলেন কয়েক বছর, পরবর্তীতে তিনি রাজনীতিতে অ্যাক্টিভ হন। এখন তারেক রহমানের যে পরিবারের দিকে আমরা তাকাই, সেই পরিবারের হচ্ছে যে তার যে সহধর্মিণী তিনি একজন ডাক্তার এবং তার যে মেয়ে তিনি একজন ব্যারিস্টার। দুজনেই হচ্ছে ভালো চাকরি করতেন যখন লন্ডনে ছিলেন। এবং আমার কাছে মনে হয় তারেক রহমানের জীবন যদি আপনি দেখেন, তার প্রতিদিনের জীবনে তিনি যেভাবে, জি জি, তিনি একটি ফার্মে কাজ করেন, জি, লন্ডনে একটা ফার্মে কাজ করেন।
জাইমা রহমান জাইমা রহমান কি লন্ডনে প্র্যাকটিস শুরু করেছেন? লন্ডনে প্র্যাকটিস শুরু করেছেন এই বছর?
তো এখন আন্তর্জাতিক একটা ফার্মে কাজ করেন, আমার মনে হয় এই বছর না, তার আগে থেকেই কাজ করেন।
এই বছর।
তো এখন আমি যেটা বলছি যে আসলে তারেক রহমান এবং তার পরিবার যে জীবনযাপন করেন সেটা কিন্তু অত্যন্ত সাধারণ জীবনযাপন। আমি একটা উদাহরণ দিচ্ছি। আমি যখন প্রথম ওনার সাথে আমার লন্ডনে দেখা হয়, তো সেটা কয়েক বছর আগের কথা। তো লন্ডনের একটি কফি শপে উনি বললেন যে উনি আসবেন, আমি অপেক্ষা করছিলাম। তো তখন উনি যখন আসলেন, উনি একটা পরেছিলেন হচ্ছে একটা লাল জ্যাকেটের মতো, যেটা রং চটা, এবং তার যে অ্যাপিয়ারেন্স, তিনি যে পোশাক পরে ছিলেন, তিনি যে ঘড়ি পরেছিলেন, তিনি যে জুতা পরেছিলেন, সেটাতে কিন্তু কোনো ধরনের বিলাস আমি খেয়াল করিনি।
আচ্ছা, আমরা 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 আমরা
এবং আমি এর মধ্যেও আমি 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 দেখেছি যে অনেকে এ ধরনের যখন ঘড়ি নিয়ে নানা আলোচনা হলো, তখন কিন্তু তার যে ব্যক্তিগত জীবনযাপন নিয়েও কিন্তু আমরা কথা খেয়াল করেছি।
জি
তার মানে তিনি যে জীবনযাপন করেন তাতে আসলে খুব বেশি খরচেরও প্রয়োজন পড়ে না।
আমি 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 শুধু আমি আমি শুধু জীবনযাপন দেখলে তো কত কিছু, মানে অনেক কিছুই বোঝা যায় না, কারণ যারা রিচ তারা আসলে রিচ দেখাইতে চায় না, কারণ তারা আসলেই রিচ। আমরা মানে গরিব লোকদের সেইটা থাকে। আমি যেটা প্রশ্নটা করতে চাই, আমি যেটা প্রশ্ন করতে চাই, আমি যদি আমি যদি প্রশ্নটা আমি যদি
না না, তারপরও আপনি যদি বিল গেটসের কথা হয়তো বলছেন বা অন্যদের কথা বলছেন যারা খুবই সাধারণ পোশাক টোশাক পরেন, কিন্তু তারপরও হচ্ছে যে তাদের জীবনযাপন দেখে অন্তত আপনি এক ধরনের ধারণা পাবেন, পোশাক সাধারণ পরলেও।
আচ্ছা ঠিক আছে, মানে আমি প্রশ্নটা এভাবে রিফ্রেশ করি, আমি প্রশ্নটা এভাবে রিফ্রেশ করি, অর্থাৎ
কিন্তু তিনি তার বাবার পথটাকে অনুসরণ করেন বলে আমার কাছে মনে হয় যে ব্যক্তিগত জীবনে তিনি এই ধরনের বিলাস ব্যসন তিনি তেমন করেন না বলে খরচও তার পরিবারের তত বেশি হওয়ার কথা না।
জনাব তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান এবং কন্যা ব্যারিস্টার জাইমা রহমান, তাদের রোজগার দিয়েই জনাব তারেক রহমান চলতেছেন, তাই তো?
না না, দেখেন বিষয়টা হচ্ছে আমি তো আর তারেক রহমানের ফিনান্সিয়াল পোর্টফোলিও ম্যানেজ করি না।
মানে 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 বিএনপি থেকে উনি টাকা নিচ্ছেন না, মানে বিএনপি থেকে উনি টাকা নিচ্ছেন না, মানে দলগতভাবে তাকে টাকা দেওয়া হয় না, এই তো ঘটনা।
তো যে কারণে দলগতভাবে টাকা দেওয়া হয় কিনা বা আমাদের বিএনপির মধ্যে বা বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলগুলোর মধ্যে এই ধরনের মেকানিজম আছে কিনা, সেই বিষয়ে তো আমি দায়িত্বপ্রাপ্ত না। তো যে কারণে আমার কাছে মনে হয় যে এই প্রশ্নটা আপনার জন্য গুরুত্বপূর্ণ হবে যদি আপনি অর্থ বিষয়ক সম্পাদক যারা রয়েছেন বা যারা এই বিষয়ে ডিল করেন তারা তারা এটা ভালো বলতে পারবেন।
আচ্ছা, আমি ওকে, ঠিক আছে, তাদের কাছ থেকে জানতে চাই। ঠিক আছে, ঠিক আছে, fair enough, fair enough, fair enough, fair enough. এই আমি নাগরিকত্বটা নিয়ে কি আপনি একটু বলবেন যে তিনি কি ব্রিটিশ নাগরিক, বাংলাদেশি নাগরিক, তার দেশে আসার কি ব্রিটিশ নাগরিক?
না, তিনি ব্রিটিশ নাগরিক না বলে আমি জানি। তিনি ব্রিটিশ নাগরিক না বলে আমি জানি, এবং অবশ্যই দেশে ফেরার একটা প্রস্তুতি আমি খেয়াল করছি। এবং এ বিষয়ক আরেকটি বিষয় আমি বলতে চাই, সেটা হচ্ছে যে দেশের বাইরে থেকে তিনি কেন দল পরিচালনা করছেন এবং তিনি কেন দেশে ফিরে আসছেন না, এ বিষয়ে সবচেয়ে বেশি কনসার্ন কিন্তু বিএনপি চাইতে বিএনপির বাইরের লোকেরাই, আমি খেয়াল করে দেখেছি।
এই প্রশ্নটা না না, অবশ্যই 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 বাইরের লোক তো কনসার্ন হবেই।
এবং আমি এটাও দেখেছি যে বিএনপির দেশের বাইরে থাকলেও তিনি কিন্তু তার সময়ের একটা বড় অংশ তিনি দল পরিচালনা করার জন্য দেন।
না না, সেটা ঠিক আছে, সেটা ঠিক আছে, সেটা ঠিক আছে।
বিশেষ করে যতক্ষণ তিনি জেগে থাকেন তিনি মিটিং এবং অন্যান্য কাজের জন্যই দেন।
হ্যাঁ,
অতএব এই যে ডিজিটাল মিডিয়া নিয়ে আমরা যারা কাজ করি, এই ডিজিটাল মিডিয়ার যুগে এই প্রশ্নটা আমার কাছে খুব একটা রিলেভেন্টও মনে হয় না।
আমার মনে হয় যে
কিছু কিছু সময় আপনার ফিজিক্যাল প্রেজেন্স হয়তো জরুরি, অবশ্যই কিছু কিছু সময় আপনার ফিজিক্যাল প্রেজেন্স জরুরি, কিন্তু এই যে একটা গ্লোবালাইজেশনের যে যুগ, সেই যুগে আপনি যদি রাজনৈতিক দলকে সঠিকভাবে পরিচালনা করতে পারেন, তাহলে কিন্তু দূরে থাকলেও খুব একটা অসুবিধা হয় না।
তিনি ইচ্ছা করলে রাইট, তিনি মানে মানে ঘটনা হইতেছে যে কি, doctor Parvez, doctor Parvez, doctor Parvez, doctor Parvez, doctor Parvez, এইটা প্রশ্নটা জরুরতের না, কিন্তু প্রশ্নটা হচ্ছে আমি বিদেশ থেকে এটা পরিচালনা করতে পারতেছি কি না সেইটারও না, কিন্তু আমার সুযোগ থাকলে, মৃত্যু ভয় না থাকলে আমি দেশে কেন যাব না? তার মানে আমি প্রেফার করতেছি লন্ডনে থাকতে, প্রেফার করতেছি লন্ডনে থাকতে টু বাংলাদেশ, কারণ আমি দেশ পরিচালনা করতে পারতেছি।
উনি তো দেশে যাবেন না, উনি দেশে যাবেন না বা উনি আসছেন না, উনি দেশে যাবেন না বা দেশে আসছেন না, এই ধরনের কিন্তু বিষয় নাই।
আসতেছে না তো, ফ্যাক্ট রিমেন যে তিনি আসতেছেন না, সেই শিগগিরটা তো 10 মাস অলরেডি লেট।
আমার কাছে মনে হয় যে খুব খুব শীঘ্রই উনি দেশে ফিরে আসবেন।
আচ্ছা যাই হোক, এটা আপনি তার এমনি কোনো পলিটিক্যাল অ্যাসাইলাম এই জন্য তিনি দেশ ছাড়তে পারতেছেন না, এরকম কোনো ঝামেলা যে নাই সেটা, বা তার ব্রিটিশ পাসপোর্ট তিনি আসবেন না ওরকম ঝামেলা যে নাই সেটা জানে আশ্বস্ত হইলাম আর কি। আমরা জনাব নূরের কাছে আসবো। জনাব নূর,
না, এখানে আমি একটু নিশ্চিত করা উচিত আপনাকে, সেটা হচ্ছে যে আপনি হচ্ছে ব্রিটিশ পাসপোর্টের কথা বলেছেন, সেই বিষয়ে আমি বলেছি যে উনি ব্রিটিশ না, কিন্তু সেই আইনগত বিষয়গুলো নিয়ে আমি আসলে রাইট অথরিটি না মন্তব্য করার জন্য।
যে পলিটিক্যাল অ্যাসাইলামের ব্যাপারে আপনি বলেন না, ওকে ঠিক আছে। আমরা জনাব নূরের কাছে যাওয়ার আগে দক্ষিণ ঢাকার সিটির মানে জনগণের কাছে একটু জানতে চাইছিলাম যে ঢাকা দক্ষিণ সিটি মেয়র হওয়ার দাবিতে আন্দোলন চালিয়ে যাবেন বিএনপি নেতা ইশরাক হোসেন। প্রিয় দর্শক, তার এই অবস্থান সমর্থন করেন কিনা? শতকরা 17 ভাগ দর্শক এটা সমর্থন করেছেন, শতকরা 83 ভাগ দর্শক এটি সমর্থন করেন নাই। আমি জনাব নুরুল হক নূর আপনার কাছ থেকে জানতে চাইব, আপনি আগের প্রসঙ্গ ধরে মন্তব্য অবশ্যই করবেন এবং পাশাপাশি আপনার বিরুদ্ধে সবচেয়ে বড় সমালোচনা কিন্তু যে মানে আপনার পেশা, আপনার আয় ব্যয়, গণ অধিকার পরিষদের কার্যক্রম পরিচালনা খরচ কে দেয়। আমরা জেনেছি যে গণ অধিকার পরিষদ কিন্তু বেশ কয়েকবার, দুইবার তিনবার ভাঙনের মুখে পড়েছে এইটির জায়গা থেকে। আপনার ব্যক্তিগত পারিবারিক জীবন জীবিকা কীভাবে চলছে সেটা আমরা একটু জানতে চাই। আপনার আয় ব্যয় নিয়ে সোশ্যাল মিডিয়ায় নানা রকম আলোচনা আপনি কেমনভাবে দেখেন? অনেকে আমাকে এই প্রশ্ন বারবার করেন, আমি কেন আপনাকে এই প্রশ্ন করি না, অথচ করেছি। কিন্তু অনেকে বলতে ছাত্রলীগের লোকেরা এইটা নিয়ে আমার উপর খুব বেশিং করছিল যে আমি কেন আপনাকে জিজ্ঞেস করি নাই মোসাদের সাথে আপনার কি সম্পর্ক।